আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আমাদের এই লাইভটি যারা যে যে অবস্থান থেকে যে মাধ্যমে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন প্রতিনিয়ত বাজার পরিবর্তন হওয়া মাত্রই কিন্তু আমরা আপডেট ভিডিওগুলো বা তথ্য আপলোড করি, আপডেট দেই, কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে অকারণে দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রতিদিনের মতোই আজকেও আমরা সকালবেলায় হাজির হয়েছি আপনাদেরকে বাজার দরগুলো দেওয়ার জন্য। আজকে 23শে আগস্ট রোজ শুক্রবার 10টার দিকে আমরা ভিডিওটা করছি। বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করেছেন অনেকেই, তবে এর ফাঁকে আমি বলে দিই মুরগির দাম কমেছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। নুরুল খুলনা থেকে লিখেছেন ব্রয়লার 150 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি, তবে আজকে আরও কমবে। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর 135 থেকে 40 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইমরান মাগুরা থেকে লিখেছেন 135 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ব্রয়লার মুরগির দাম কমেছে, যেমন ময়মনসিংহ বিভাগে চলে আসছে 130 থেকে 32 টাকা কেজি, কিছু কিছু জায়গায় 28 টাকায়ও আছে। ঢাকা 130 থেকে 40 টাকা কেজি, খুলনা, রাজশাহী, বগুড়া এইসব সাইটগুলোতে হয়তোবা 40 হতে পারে, তবে কমেও কেনা বেচা হতে পারে, বেশিতে হতে পারে, আপনারা খেয়াল করবেন। যেহেতু কুমিল্লা ফেনীর দিকে ভয়াবহ বন্যা, সেই বাজারগুলো এখন কোনো নিয়ন্ত্রণে নাই, ওইটা এই মুহূর্তে জানানো যাচ্ছে না। চট্টগ্রামও একই অবস্থান, তবে চট্টগ্রাম কিছু কিছু জায়গায় 130 থেকে 40 টাকায় কেনা বেচা হয়েছে। সিলেট সহ অন্যান্য জায়গায়ও 30-40 টাকায় আছে। যারা 50-55 বিক্রি করতেছেন আলহামদুলিল্লাহ। এর ফাঁকে আমি একটা কথা বলে দিই, একজন প্রজ্ঞাপন নিয়ে নানা মানা গপ আলাপ আলোচনা বা বকবক করেন যে প্রজ্ঞাপন 150 পাইকারি, 170 খুচরায়, কিন্তু তাহলে এখন 130 টাকায় কেন নামলো? এটার জন্য আমাকে হয়রানি বিভ্রান্তি বিভিন্ন ধরনের করতেছেন যে এটা ওইভাবে আপনি বলবেন 50-70, কিন্তু যেটা লিগেল এটাই বলতে হবে। আপনার 50-70 নিয়ে আপনি বসে থাকেন। সোনালি কেনা বেচা হচ্ছে 200 থেকে 220, টাইগার কালার বার্ড সেসু, বনরাজ সেসু এগুলো কেনা বেচা হচ্ছে 200 টাকার ভিতরে, এবং ব্রাউন ককটা 160 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা 250 টাকায়। যেহেতু শুক্রবার আজকে সকল কোম্পানির হেচিং বন্ধ, এরপরে সকালে যেগুলো বাচ্চা ডেলিভারি হয়েছে 17 টাকায় কাজী কোম্পানির ব্রয়লার ডেলিভারি করা হয়েছে, সেগুলো আমি দেখিয়েছি। যাদের আনসোল বাচ্চা আছে যেসব কোম্পানির আজকে 15-17 এরকমই কেনা বেচা করবে। সোনালি সহ সকল বাচ্চা এই মুহূর্তে স্টকে কারো নাই। বিকালে আমাদের উৎপাদিত শুরু হবে, বিকালে আবার রেটগুলো জানাবো ইনশাআল্লাহ।